আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে পাবদা মাছ সরিষা বাটা দিয়ে রান্না করে দেখাবো। আশা করি রান্নাটা আপনাদেরও ভালো লাগবে। এখানে আমি দুই রকমের সরিষা নিয়েছি আর নিয়েছি চারটা কাঁচামরিচ। এখন আমি ভালো করে সরিষাগুলো পরিষ্কার করে সব একসাথে বেটে নিব। আর এখানে তেলের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি আর মাছগুলো আমি এখানে বেশ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে এর মধ্যে আমি 2 চামচ পরিমাণ দিলাম পেঁয়াজ বাটা, 1 চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চামচ পরিমাণ দিব জিরা বাটা। দিয়ে সব মশলাটা একটু কষিয়ে নিব। সামান্য একটু গরম পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে আমি 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন সব একসাথে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা দিয়ে দিব। সরিষা বাটাটা দিয়ে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এর ভিতর আমি মাছগুলো দিয়ে এর ভিতর কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। দিয়ে এখন মশলার সাথে সব ভালো করে মিশিয়ে নিব। পাবদা মাছ রান্না হতে কিন্তু বেশি সময় লাগে না, এই জন্য আমি মশলাটা ভালো করে মাছের সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প পরিমাণ গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 6-7 মিনিটের মতো রান্না করে নিব। এই রান্নাটা কিন্তু খুব ঝটপট হয়ে যায়। গরম ভাতের সাথে এই সরিষা পাবদা খেতে কিন্তু দারুণ লেগেছিল। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।